নমস্কার বন্ধুরা, আজকের গল্প ইচ্ছা পূরণ। অনেক দিন আগেকার কথা, যে কোনো মানুষ বা প্রাণী তখন ভগবানের কাছে যাই প্রার্থনা করতো না কেন, সেই প্রার্থনা কিন্তু ভগবান শুনতে পেতেন এবং তাদেরকে বর চাইলে বর দিতেন এবং রেগে গেলে শাপ দিতেন। এই রকম সময়ে এক জঙ্গলের গাছে বাস করত এক মৌমাছি। মৌমাছিটি ছিল খুব পরিশ্রমী। দিনরাত পরিশ্রম করে সে বিশাল বড় একটা মৌচাক গড়ে তুলেছিল, আর তাতে ছিল মধুর অফুরন্ত ভাণ্ডার। অত বড় মৌচাক সে জঙ্গলে কেন, গোটা পৃথিবীতেও কারো ছিল না। আর সে মধুও ছিল অতি চমৎকার। মানুষের দল প্রায়ই এসে এসে সেই মৌচাক ভেঙে মধু নেওয়ার চেষ্টা করত, কিন্তু মৌমাছি তাদের দলবল নিয়ে এমনভাবে আক্রমণ করত যে তারা হার মেনে পালিয়ে যেত। তাই মানুষ এতবার তার মৌচাক ভাঙার চেষ্টা করার জন্য এই মৌমাছিটি মানুষের উপর একেবারে হাড়ে হাড়ে চটা ছিল। নিজের মধু নিয়ে মৌমাছির গর্ব ছিল খুবই। সকলের কাছ থেকে তার মধুর প্রশংসা শুনতে শুনতে সেই গর্ব আরও বেড়েই যাচ্ছিল। সে ভাবল, এত চমৎকার জিনিস তো দেবতাদেরকেও খাইয়ে দেওয়া উচিত। তাই একদিন মৌমাছিটি বেশ খানিকটা মধু নিয়ে মন্দিরে চলে গেল এবং মন্দিরে গিয়ে দেবীকে বলল, হে দেবী, আমার এই উপহার আপনি গ্রহণ করুন এবং উপহার গ্রহণ করে আমার একটা মনের ইচ্ছা পূরণ করুন। মানুষের উপর তার সেই পুরনো রাগ কিন্তু মৌমাছিটি আদৌ ভুলে যায়নি। সে দেখল এই সুযোগ, দেবতার কাছ থেকে একটা বর চেয়ে সে চেয়েই নিবে এবং যার ফলে মানুষ জাতটাকে সে জব্দ করতে পারবে। তাই সে তার ভগবানকে বলল, হে প্রভু, আপনার এই ভৃত্যটিকে দয়া করে একটি হুল দিন, যে আমার মৌচাকের মধু নিতে আসবে তাকে যেন আমি হুল ফুটিয়ে সেখানেই মেরে ফেলতে পারি। নিরীহ দর্শন একটা ক্ষুদ্র প্রাণীর কাছ থেকে এরকম একটা হিংস্র নিষ্ঠুর অনুরোধ শুনে তো ভগবান প্রথমে হতভম্ব হয়ে গেলেন। তারপর রেগে গিয়ে বললেন, ঠিক আছে, তোমার প্রার্থনা আমি পূরণ করব একটু অন্যভাবে। হুল তোমাকে দিচ্ছি, তোমার মৌচাক থেকে যখন কেউ মধু নিয়ে আসবে তখন তোমার হুলের বিষে সে মরণ যন্ত্রণা ভোগ করবে, আর তোমার হুলটি তার গায়ে ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার প্রাণটিও চলে যাবে।
তো এই গল্প থেকে আমরা এই সারাংশ পাই, অন্যের সর্বনাশ যে করতে চায় তার নিজেরও সর্বনাশ হয়। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আমার অন্য আরেকটি চ্যানেল খুলেছি, যেটাতে আমি অ্যানিমেশন এবং cartoon ভিডিও বানানো আপনাদেরকে শেখাবো। তো আপনারা সেই অ্যানিমেশন এবং cartoon ভিডিও শিখে আমার মতো ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন এবং এখান থেকে একটা আপনার অডিয়েন্স বিল্ড করতে পারবেন। তো যদি আপনারা শিখতে চান, অতি অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ফলো করবেন। ধন্যবাদ।